জামায়াত নেতা শাহজাহান চৌধুরী বলেছেন, পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র এবং বস্তায় বস্তায় কোটি কোটি টাকা দেশে আসবে নির্বাচন উপলক্ষে। এটাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তিনি বলেছেন, এজন্য প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে, আমাদের কথায় উঠবে, বসবে, গ্রেফতার হবে, মামলা হবে।
পার্শ্ববর্তী দেশ দুর্নীতির টাকা বাদ দেন, আমাদের এই দেশে ঢুকবে। প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে,
এই বক্তব্য ভারতীয় টাকা এবং অস্ত্রের ঝনঝনানি মোকাবেলা করার জন্যই তিনি বলেছেন। অথচ এই একটা ভিডিও কেটে কুটে প্রথম কয়েকটা সেকেন্ড বাদ দিয়ে তার বিরুদ্ধে, এমনকি গোটা জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বিএনপির লোকেরা। অস্ট্রেলিয়া থেকে জামাই ফাহাম আব্দুস সালামও বিশাল এক নীতিবাক্য ছেড়েছেন। এদিকে জামাতের শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত পিনাকি ভট্টাচার্য নিজেও বাদ বিচার ছাড়াই পুরোটা যাচাই বাছাই না করেই শাহজাহান চৌধুরীর মতো একজন নেতার বিরুদ্ধে বিষোদ্গার কুৎসা রটিয়েছেন। শাহজাহান চৌধুরী বীর চট্টলার গণমানুষের নেতা, তাকে বলা হয় চট্টগ্রামের সিংহ পুরুষ। অল্প বয়সেই রাজনীতির হাতে খড়ি তার। মাত্র 34 বছর বয়সে হয়েছেন প্রথমবারের মতো এমপি। লোহাগড়া সাতকানিয়ায় জামায়াতের যে জয় জয়কার, তার পেছনে মূল ভূমিকা এই চৌধুরী সাহেবের। 2008 সালের ইলেকশনে বিএনপি জামাত জোটের ভরাডুবির ভেতরেও জামাত যে দুটি আসন পেয়েছিল সারা দেশে, তার একটি এই শাহজাহান চৌধুরীর সাতকানিয়ার লোহাগড়া। মজলুম এই নেতার 70 বছরের হায়াতের জিন্দিগির 9 বছর 7 মাস কেটেছে অন্ধকার কারাগারের প্রকোষ্ঠে। শাহজাহান চৌধুরী বাইরে থাকা মানেই যেন চট্টগ্রাম শেখ হাসিনার নিয়ন্ত্রণের বাইরে থাকা। নওফেল, নাসির দুই গ্রুপ মিলেও এক শাহজাহান চৌধুরীকে সামলানো ছিল অসাধ্য ব্যাপার। এখন চট্টগ্রাম 15 আসনে বিএনপির সব নেতা আসলেও শাহজাহান চৌধুরীর সাথে জিততে পারবে না। আর তাই চট্টলার সিংহ শাহজাহান চৌধুরীকে নিয়ে বিএনপি, এনসিপি গতকাল থেকে জাস্ট নোংরামি শুরু করেছে। ভিডিওকে কাট করে চৌধুরী সাহেবের জনপ্রিয়তাকে ধসে দিতে চেয়েছে। অথচ চৌধুরী সাহেব স্পষ্ট ভারতের বিরুদ্ধে কথা বলেছেন। ভারতের আধিপত্য মোকাবেলায় প্রশাসনকে আমাদের বা বাংলাদেশের কথায় উঠতে বসতে হবে।
তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে।
টাকার বস্তা পেয়ে প্রশাসন যেন ভারতের কথায় উঠবস না করে, এমন কথাই তিনি বলেছেন। কিন্তু বিএনপি ও এনসিপির নেতাকর্মীরা ভারতের প্রসঙ্গকে কেটে চৌধুরী সাহেবের সম্মানহানি করার অপচেষ্টা করছেন। তারা দাবি তুলেছে শাহজাহান চৌধুরীর জামাতের মনোনয়ন বাতিল করা হোক। এটা তো অজানা নয় যে প্রশাসন নিরপেক্ষ না হলে নির্বাচন সুষ্ঠু হবে না। তারপর প্রশাসন এখনও লীগ মুক্ত না, ভারতে বসে পতিত লীগাররা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। সেই প্রেক্ষিতে নির্বাচন যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে, সেটা নিয়েই মূলত তিনি বক্তব্য দিয়েছেন। আবার দেশের বেশিরভাগ জায়গায় বিএনপি ক্ষমতায় যাবে প্রচার করে তাদের নেতারা প্রশাসন নিয়ন্ত্রণ করা শুরু করেছে অনেক আগে থেকেই। কিছুদিন ধরে রাতের আধারে ডিসি বদলিও হয়েছে। এই মুহূর্তে জনগণ জামায়াতের পাশে থেকে নিজেদের নিরাপদ মনে করবে না, এটাই স্বাভাবিক। কারণ জনগণ ক্ষমতাধরদের আশেপাশে থাকতে চায়, যেন তারা বিপদে পড়লে, অন্যায়ভাবে জেলে গেলে ক্ষমতাধররা প্রশাসনকে ফোন দিলেই কাজ হয়। প্রশাসনকে যারা ডিল করতে পারে, কন্ট্রোল করতে পারে, জনগণ তাদেরকেই বেছে নেয়। আবার প্রশাসনও ক্ষমতাসীনদের কথা মতোই কাজ করে। সেদিক থেকে জামাত এখনও পিছিয়ে রয়েছে। জামাতের বেশিরভাগ প্রার্থী প্রশাসনের সাথে ডিল করতে পারদর্শী না। তারা জনগণের জন্য নিজ সংগঠনের বাইরে সরকারি কোনো সহায়তা সেভাবে বিগত সময় আদায় করে দিতে পারত না, যা বিএনপি এবং লীগ অনায়াসেই পারত। এসবের কারণে মানুষ বাধ্য হয়ে এতদিন বিএনপি আর আওয়ামী লীগকেই বেছে নিত। কিন্তু এখন মানুষ জামাতকে বেছে নিচ্ছে, তার কারণ এটাই যে বেশ কিছু এলাকায় প্রশাসন ডিল করতে পারা, তার মধ্যে একটি হলো চট্টগ্রাম, আর সেটিও সম্ভব হয়েছে এই শাহজাহান চৌধুরীর কারণেই। এভাবে জামাতের প্রার্থীদের জনগণের জানমাল, চাহিদা ও আকাঙ্ক্ষার কথা বিবেচনা করে জনগণের প্রয়োজনে প্রশাসনকে জনগণের পক্ষে আনার কথাই বলেছেন শাহজাহান চৌধুরী, এবং তিনি সেটিই বুঝিয়েছেন। কিন্তু বিএনপি আর এনসিপির বটফোর্স কার্ড ভিডিও আপলোড করে শাহজাহান চৌধুরীর বক্তব্যের অপব্যাখ্যা করেছে। পিনাকিরা সেই আগুনে ঘি ঢেলছে। এজন্য মায়ের চেয়ে মাসির দরদ বেশি। দু চারজন শাহজাহান চৌধুরী না থাকলে বাংলাদেশের মাঠে জামাতের রাজনীতি করা লাগবে না, আজীবন কোটানুরের মতো মার খেয়ে যেতে হবে। বটফোর্স আজীবন কাট করে 10 সেকেন্ডের ভিডিও দিয়ে অপপ্রচার চালায়। তার পুরো বক্তব্য না শুনে সমালোচনা করাটা বুদ্ধিমানের কাজ নয়। উনি বর্তমানে হাসিনার রেখে যাওয়া প্রশাসন, যারা ছাত্রলীগ পেলে অ্যারেস্ট করে না, জুলাই যোদ্ধাদের পেলেই হামলা করে, ইন্ডিয়া থেকে দেশে অস্ত্র ঢুকতে সাহায্য করে, তাদেরকে আয়ত্তে আনার কথা বলেছেন। শাহজাহান চৌধুরী রাজনীতির ফাটাকেষ্ট। বীর চট্টলার মা, মাটি ও মানুষের জানমালের নিরাপত্তায় শাহজাহান চৌধুরীদের যুগে যুগে প্রয়োজন। জামাত যেন ভুল না করে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
পার্শ্ববর্তী দেশ, দুর্নীতির টাকা বাদ দেন, বস্তা বস্তা টাকা আবার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে ঢুকবে, আর অস্ত্র ঢুকবে। আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।